এসএসসি পরীক্ষার ফল প্রকাশের পরপরই শিক্ষার্থীদের যেটা নিয়ে সবচেয়ে বেশি উত্তেজনা কাজ করে সেটা হলো একাদশ শ্রেণীতে ভর্তি। শিক্ষা মন্ত্রণালয় সম্প্রতি 2025-26 শিক্ষাবর্ষের জন্য নতুন নীতিমালা প্রকাশ করেছে। কবে আবেদন শুরু, কিভাবে বিভাগ বেছে নিতে হবে, এবার কেমন নিয়ম থাকছে, সবকিছু জানবো আজকের ভিডিওতে একদম সহজ ভাষায়। প্রথম ধাপে অনলাইন আবেদন শুরু হবে ৩০ জুলাই, চলবে ১১ আগস্ট পর্যন্ত। প্রথম ধাপের ফল প্রকাশ হবে ২০ আগস্ট। এরপর আরও দুই ধাপে আবেদন, ফলাফল ও ভর্তি নিশ্চিতকরণ হবে। ক্লাস শুরু হবে ১৫ সেপ্টেম্বর ২০২৫ থেকে। ভর্তি হবে শুধুমাত্র অনলাইনে, কোনো ভর্তি পরীক্ষা থাকবে না। যারা এসএসসি বা সমমান ২০২৩, ২৪ বা ২৫ সালের পাশ করেছে তারাই আবেদন করতে পারবে। বিদেশি বোর্ডের ক্ষেত্রে ঢাকা বোর্ড অনুমোদিত দিতে পারলেই ভর্তিযোগ্য হবে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা চাইলেই বিজ্ঞান, মানবিক বা ব্যবসায় যে কোনো বিভাগে আবেদন করতে পারবে, কিন্তু মানবিক বা কমার্সের শিক্ষার্থীরা বিজ্ঞান বিভাগে যেতে পারবে না। কারিগরি বা মাদ্রাসা বোর্ড থেকেও আবেদন করা যাবে সব সাধারণ বিভাগে। মোট আসনের ৯৩% থাকবে উন্মুক্ত সবার জন্য, ৫% শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য, ১% শিক্ষা মন্ত্রণালয় কর্মচারীদের সন্তানদের জন্য, ১% অধীনস্থ কর্মকর্তাদের জন্য সংরক্ষিত। কোঠায় যোগ্য প্রার্থী না থাকলে মেধা তালিকা থেকে ভর্তি হবে। একই জিপিএ হলে দেখা হবে নাম্বার, তাও সমান হলে বিভাগ ভিত্তিক বিষয় নিয়ম অনুযায়ী বিবেচনা করা হবে, যেমন গণিত, জীববিজ্ঞান, ইংরেজি বা বাংলা। নিজ কলেজে অগ্রাধিকার থাকবে, তবে বাইরে থেকেও ভর্তি হতে পারবে। তবে টিসি পেতে হলে বা দিতে হলে বোর্ডের অনুমতি লাগবে। টিসি দিয়ে অন্য বিভাগে গেলে বিজ্ঞান বিভাগে ফেরা যাবে না। অনুমোদনহীন কলেজ বা ক্যাম্পাসে ভর্তি নিলে স্বীকৃতি বাতিল হবে। অতিরিক্ত ফি নেওয়া যাবে না। রসিদ ছাড়া কোনো টাকা নেওয়া নিষিদ্ধ। ভর্তি প্রক্রিয়া, ফি ও সময়সূচি কলেজের ওয়েবসাইট বা নোটিশ বোর্ডে প্রকাশ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল একাদশ শ্রেণীর ভর্তি নীতিমালার পুরো আপডেট। তুমি যদি এইচএসসি ২০২৫ শিক্ষার্থী হয়ে থাকো তাহলে এখন থেকেই প্রস্তুতি নাও। আর এমন তথ্যবহুল ভিডিও পেতে মিস্টার বিবিএ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, উত্তর অবশ্যই দেব। ধন্যবাদ।